হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি আর তোমাদের ভালোবাসায় নিয়ে চলে এসেছি আর একটা ভিডিও। তো প্লিজ তোমরা ভালোবাসা দিও, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর আমিও তোমাদের পাশে সব সময় আছি। তো দেখো, এখন আমি সকালবেলায় দিতে গেছিলাম ভোট, ঠিক আছে? এই ভিডিওটা একটু আগের ভিডিও, তো এডিট করার সময় পাইনি বলে তাই লেট হলো পোস্ট করতে। তো ভোট দিয়ে আসার সময় মাছ কিনে নিয়ে এসেছিলাম, আর এগুলো হচ্ছে ভেটকি মাছ। তো ভেটকি মাছটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি আর মনে মনে ভাবছি যে মাছটা দিয়ে কী রেসিপি বানানো যায়। যেহেতু আজকে আমার বাড়িতে আসবে হচ্ছে অনেকগুলো অতিথি, আর অতিথিগুলো হচ্ছে একদম আমার নিজের, মানে আমার মা, বোন, বোনের ছেলে আর ভাই।
দেখো এখন 9:24, আর আজকে সকাল সকাল একদম গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি।
তো মাছগুলো ধুয়ে নিয়ে খেতে বসে গেছি।
এখানে আছে ভাত, ঘি আছে, আলু সিদ্ধ মাখা, ডিম সিদ্ধ।
গরম ভাত এখানে আছে, আর আলু সিদ্ধ লঙ্কা ভেজে মাখানো আছে, তার সঙ্গে ছিল ডিম সিদ্ধ আর ঘি।
ও খেতে বসে গেছে।
তো দেখো এখানটায় আমার বর খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে আর আমি খাবো।
আর এই হচ্ছে আমার ছেলের খাবার।
তো খেতে জাস্ট দারুণ লেগেছিলো।
চলো সবাই মিলে খেয়ে নিই।
তোমরা কে কে এই ধরনের খাবার খেতে ভালোবাসো ব্রেকফাস্টে অবশ্যই জানাবে। আর ডেলি এই ধরনের খাবার কিন্তু খাওয়া হয় না, তো আজকে খেতে দারুণ লাগছে। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়ে রান্না বান্না সেরে নিয়েছি। তো পুরো ভিডিও করতে পারিনি, আজকের পুরো ভিডিওটা খাবার দাবারের ওপরই ছিল। তো দেখো এখানে করেছি ভেটকি মাছের কালিয়া, মাছে পেঁয়াজ দিয়ে ডাল, আর তার সঙ্গে করেছিলাম হচ্ছে বাঁধাকপি মাছের তেল দিয়ে আর আমের চাটনি। তো কেমন লাগছে তোমাদের রেসিপিগুলো আমাকে কিন্তু অবশ্যই জানাবার। এখানে আমার মা বোন সবাই চলেও এসছে। তো প্রত্যেকের দেখো থালায় থালায় ভাত বেড়ে নিয়েছে, আর তার সঙ্গে ছিল অল্প একটু কুমড়ো ভাজা। তো এই রান্নাবান্না করেছি, প্রচণ্ড গরম পড়েছিল তো আর বিশেষ কিছু করতেও পারিনি। তো দেখো এখানটায় আমি গুছিয়ে গুছিয়ে খাবারগুলো তুলে নিচ্ছি। তো তোমরা কে কোনটা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই করে জানাবে। আর দেখো এখানটায় আমি সব থালা সাজিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা যেহেতু পুরো খাবার দাবারের ওপরে রেখেছি, সেই কারণে তোমাদেরকে বলছি প্লিজ একটু ভালোবাসা দিও। আর কিছু তোমরা মনে করো না, মাঝখানে আর ভিডিও করতে পারিনি গরমের জন্য, তো আর একা হাতে রান্না বান্না করেছি সেই কারণে করতে পারিনি, আর আমার স্ট্যান্ডটাও খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তোমরা ভালোবাসা দিলে এগিয়ে যেতে পারবো, এটা আমি খুব ভালো করেই জানি। তো দেখো থালায় থালায় খাবার বেড়ে নিলাম, আর প্রত্যেকে কিন্তু এবার খেতে বসে যাবে। তো এইখানটায় দেখো, আর তোমাদের আর মাছের কালিয়াটা করেছি না, প্রথমে ভাবছিলাম যে আলু দিয়ে করব, তারপরে ভাবলাম যে না এমনি কালিয়াই করি, তাহলে একটু বেশি ভালো হবে, কেননা যেহেতু বাঁধাকপি দিয়ে মাছের তেল দিয়ে করেছি। আর বাড়িতে কোনো মানে কেউ আত্মীয় স্বজন হোক বা নিজের ফ্যামিলির লোক হয়, আসার কথা থাকলে না প্রচণ্ড আনন্দ হয়, সত্যি কথা বলছি। তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে, আমার মানে কাজ করি তো সেটা মানে কোনো কিছু মালুমই হয় না, ঠিক আছে? মনে হয় না যে কাজ করছি, মানে আনন্দেতে, মনের আনন্দেতে কাজ করতে থাকি। আর এমনি সময় কাজ করলে মনে হয় উফ কাজের শেষ নেই, ভালো লাগে না, একটু বসলে ভালো হয়, এরকম মনে হয়। তোমাদের কি এরকম মনে হয় আমাকে কিন্তু জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আমার পাশে থেকো।